আমি আপনাদের সাথে শেয়ার করছি ডিম ও পটলের একটি অসাধারণ স্বাদের রেসিপি। আপনারা বাড়িতে একবার তাহলে চলুন রেসিপি ভিডিওটা শুরু করা যাক। প্রথমে পটল আমি ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এইভাবে মাঝখান থেকে দুফালি করে কেটে নিয়েছি। একটি চামচের সাহায্যে প্রত্যেকটি পটলের মাঝখানের অংশটি এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। আমি এখানে চারটে পটল নিয়েছি। প্রত্যেকটি পটলের এইভাবে মাঝের অংশটা বাদ দিয়ে দিচ্ছি। পটলের এই অংশটি ছোট ছোট করে কেটে একটা সাইডে রেখে দিচ্ছি। এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এরপর একটি পাত্রের মধ্যে ডিম ফাটিয়ে নিয়েছি। একটি ডিমের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এখানে দিচ্ছি দুটি লঙ্কা কুচি। এরপর পটলের মাঝের অংশটা দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে মাঝের এই অংশটি বাদ দিয়ে আপনারা রেসিপিটি বানাতে পারেন। সব কিছু উপকরণ ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা শুধু ডিম দিয়েও এটা বানাতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। কড়াতে তেল গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে পটলগুলোকে এইভাবে রেখে দিচ্ছি। মাঝে দিয়ে দেব ডিম। ডিমের মিশ্রণটা পটলের মাঝখানের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। দু মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। দু মিনিট পর ঢাকা খুলে ফিরত এলাম। এবার পটলটা এইভাবে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। পটলগুলি এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এগুলো কিন্তু শুধু শুধু আপনারা খেতে পারেন। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এটি কিন্তু গরম গরম ডাল ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এই পটলগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। এরপর কড়াতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে হালকা করে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। এরপর দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, দিচ্ছি হাফ চামচ আদা বাটা, দিচ্ছি মিডিয়াম সাইজের একটি টমেটোর কুচি। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি, মশলাটা কষে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন। খুব ভালো করে মশলার উপকরণগুলো কষে নিচ্ছি। যত মশলা কষবে তত ভালো রান্নার টেস্ট হবে। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেল ছেড়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল। খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্রেভি ফুটতে শুরু করে দিয়েছে। ডিম দিয়ে ভেজে রাখা পটল দিয়ে দিচ্ছি। দুর্দান্ত স্বাদে এই পটলের রেসিপিটা দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। এরপর সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আরও এক মিনিট হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।